এক গাধা বাঘের সাথে তর্ক করছে বাঘ বলছে ঘাসের রং সবুজ আর গাধা বলছে না ঘাসের রং নীল তখন গাধা বললো আরে ভাই তর্ক না বাড়িয়ে চলো আমরা বনের রাজা সিংহের কাছে সমাধান সে আমাদেরকে বলে দিবে দেবে আমি বাঘ বললো চলো যাই তারা দুইজনে বনের রাজা সিংহের সামনে এসে দাঁড়ালো বাঘ কিছু বলার আগেই গাধা চেঁচিয়ে চেঁচিয়ে বলে উঠলো মহারাজ আপনি একটু বলেন তো ঘাসের রং সবুজ না নীল আমি বলছি ঘাসের রং নীল আর বাঘ বলে ঘাসের রং আপনি একটু ফয়সালা করে দেন তো সিংহ বলে এই ফাইসালা পরে করব আগে বাঘের ফাইসালা করি সিংহ উদ্দেশ্য করে বলল বলল এই এই বন থেকে বের হয়ে যা। এক মাসের মধ্যে বনে প্রবেশ করবি না মহারাজ। আমার কোন অপরাধের কারণে আপনি আমাকে এত বড় শাস্তি দিচ্ছেন তখন সিংহ বলল বেটা তুই হইলি শক্তিশালী আর বুদ্ধিমান প্রাণী তোর গর্জন শুনলেই তো গাধার লুস বসন শুরু হয়ে যাবে তুই কেন এই অশিক্ষিত মূর্খ গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করতে গেলি